If you are neutral in the situation of injustice, you have taken the side of oppressors. বলেছেন যে আমাদের এই পরিস্থিতিতে কিছু ব্যক্তি হিসাবে কর্তব্য রয়েছে। আমরা যে জায়গাটায় আছি সেখানে খুব বেশি কাজ করার সুযোগ নেই, কিন্তু জনমত তৈরি করা, বিশ্ব নেতৃবৃন্দ সংস্থা যা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করবার ক্ষেত্রে এই সোশ্যাল মিডিয়ার যে ভূমিকা সারা পৃথিবীতে গ্লোবাল ভিলেজ এখন আছে, সেটা ব্যবহার করা সম্ভব। তো আমরা মনে করি ব্যক্তি হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে আমরা ক্যাশ অর কাইন্ড যেভাবেই পারি পাশে দাঁড়াতে হবে। শিক্ষক সমিতি যে সিদ্ধান্ত নেবে শিক্ষক হিসেবে সেটা অংশগ্রহণ করবো হয়তো। আরেকটি বিষয় হচ্ছে রাষ্ট্রীয় দায়িত্ব আছে। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে আমরা দেখেছি রোহিঙ্গা ইস্যুতে গানা কিভাবে দাঁড়িয়েছে তৃতীয় রাষ্ট্র হিসাবে। দুটি রাষ্ট্রের মধ্যে যখন গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয় এবং সেখানে যদি এটা ফয়সালা করবার ক্ষেত্রে বিশ্ব মানবতা এগিয়ে আসতে চায়, তাহলে পদ্ধতি হচ্ছে তৃতীয় রাষ্ট্রের পক্ষ থেকে দাঁড়িয়ে যাওয়া। আমি বিশ্বাস করি গাজায় যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে, আমি খুব বেশি অ্যাকশন ফিল্ম দেখিনি, কিন্তু বোমা বিস্ফোরণের পর হঠাৎ করে মানুষের ছায়া সদৃশ কিছু বস্তু দেখেছি ধোঁয়ার সাথে উঠছে এবং মাটিতে পতন হচ্ছে। এটা কেবলমাত্র অ্যাকশন ফিল্মে, তাও আবার আমেরিকার সে হলিউডে বিশেষ বিশেষ সিনেমা দেখা যায়। বাস্তবে তারা এই কাজটি করেছে, ঘৃণা জানাবার ভাষা নেই। আমার একজন সহকর্মী বলেছে যে কোনো ধর্মের পরিচয় নিয়ে মানবতার পক্ষে দাঁড়ানোর প্রয়োজন নেই। আমাদের হাজারটা অজুহাত ব্যবহার করতে পারবো, যেমন এটার বিপক্ষে দাঁড়ানোর জন্য, তারও চেয়ে বেশি অজুহাত অথবা কারণ দেখাতে পারবো এটার পক্ষে দাঁড়ানোর জন্য। একজন মানুষ হিসাবে আপনি আপনার নিরাপত্তা কখন দাবি করতে পারবেন? যখন আপনি অন্য একজন মানুষের নিরাপত্তার পক্ষে দাঁড়াবেন।
আজকের এই পরিস্থিতি যা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে, শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীতে প্রতিবাদ হচ্ছে এবং ফিলিস্তিন নামক রাষ্ট্রকে নিশ্চিহ্ন করার যে অপপ্রয়াস চালানো হচ্ছে তার বিরুদ্ধে বিশ্বব্যাপী যে প্রতিবাদ চালানো হচ্ছে তারই একটি ছোট্ট প্রয়াস হচ্ছে আমরা নিয়েছি। আশা করি এই প্রতিবাদ জারি থাকবে এবং আলোচনার টেবিলে শেষ পর্যন্ত এই সমস্যার সমাধান করা হবে এবং ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে পৃথিবীর সকল মানুষ দাঁড়িয়েছে এবং এই রাষ্ট্রটিকে নিশ্চিহ্ন করা এত সহজ হবে না।
তাদের পেছনে সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমেরিকা। আমেরিকার নতুন অস্ত্র দিয়ে এই ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে। আমরা দেখতে পাই সেখানে কেমন করে বিস্ফোরিত হয়ে সেই শাহাদত বরণকারীদের দেহ অঙ্গ প্রত্যঙ্গ ছিটকে পড়ছে। এগুলোকে মানুষ হয়ে আমরা দেখতে পারি? দেখতে পারার কথা না। শুধু আল্লাহর কাছে বিচার দেই যেন নবীদের সেই কথা প্রমাণিত হয়।
আল-আকসা আমাদের প্রথম কেবলা, সেটা আক্রান্ত হয়েছে, যার মধ্যে সামান্যতম ইমানের অংশ আছে, কখনো সেটা মেনে নিতে পারে।
আপনার জায়গায় থাকবে, সবসময় আমাদের অন্তরে আছে। তবে আমি কয়েকটি কথা বলবো, কয়েকটি প্রস্তাব। আমাদের হতাশামতকে জাগ্রত করবার জন্য আজকের এই সমাবেশ থেকে এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসাবে চুরি করে থাকেন না, আপনারা জেগে উঠুন। আপনাদেরই ভাইদের, আপনাদেরই মা বোনদের, শিশুদের উপরে যে নৃশংস নির্মম অত্যাচার চলছে, যেখানে মানবতাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে, একটি সভ্যতাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আপনারা চুপ করে থাকবেন না। আপনাদের হাতে অস্ত্র আছে, আপনারা তেল রপ্তানি বন্ধ করুন। ওপেক আছে, Organization for Petroleum Exporting Countries, এই ওপেককে আপনারা কাজে লাগান। ইসরায়েলে যে সমস্ত দেশ অস্ত্র সহায়তা দিচ্ছে, অস্ত্র সরবরাহ করছে, আপনারা 7 দিন বন্ধ রাখুন, তেল রপ্তানি 7 দিন বন্ধ রাখুন। ওআইসি আছে, Organization of Islamic Countries, OIC নেতৃবৃন্দকে, আরব লীগের নেতৃবৃন্দকে, ওপেককে আমি বলবো, আপনারা মানবতার স্বার্থে, মানবতাকে টিকিয়ে রাখতে, পৃথিবীকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করতে আপনারা আপনাদের কূটনৈতিক, আপনাদের অর্থনৈতিক এবং যে সকল অস্ত্র আছে তা প্রয়োগ করুন। তেল রপ্তানি বন্ধ করুন 7 দিনের জন্য, তাহলে দেখবেন কিভাবে বন্ধ হয়ে আসে।